আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপাইনের যে আখ, এখানে আমরা এই বীজগুলো তৈরি করছি।
বৃক্ষবাড়ি সাতক্ষীরা।
এগুলো আসলে কাটিং বলা হয়, সারা বাংলাদেশে আমরা এগুলো পাঠিয়ে থাকি।
বলছে বৃক্ষবাড়ি একটা প্রচুর ফল।
তো বৃক্ষবাড়ি সাতক্ষীরা সবসময় চেষ্টা করে ফিলিপাইনের লালচে লাল কালো আখ, মিষ্টি রসালো এবং যেগুলো জীবিত বীজ সেইগুলোই পাঠাতে। অনেকবার বাছাই করার পরে কিন্তু আমরা কাটে এটি কার্টুন করি। তো অনেক সময় দেখা যায় যে নিজেদের ভুলে এই আখগুলো বা কোনো ছত্রাকনাশক বা কীটনাশক আক্রমণের ফলে অনেকের বীজ কাটিং থেকে চারা তৈরি হতে দেরি হয় বা অনেক সময় হয় না, কিছু কম হয় বেশি হয়। তখন আমরা চেষ্টা করি একটু পুষিয়ে দেওয়ার। এছাড়া আমরা হাজারে পঞ্চাশ থেকে ষাট পিসের মতো কাটিং মানুষকে বোনাস হিসেবে দিয়ে থাকি। তো প্রতিদিনই আমাদের এরকম কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাচ্ছে। আজকে এগুলো যাচ্ছে গাজীপুরে এক ভাইয়ের এখানে। তো কিছুদিন আগে আমরা দিয়েছিলাম বগুড়াতে এক প্রবাসী ভাইয়ের। তো এরকম সারা বাংলাদেশে কিন্তু আমরা ফিলিপাইন আখের এই বীজ এবং কাটিং পাঠিয়ে থাকছি।